চট্টগ্রামের লোহাগাড়ায় জোরপূর্বক জমি দখলে বাধা দেওয়ায় হাবিয়া খাতুন নামের এক বৃদ্ধাকে বেধড়ক মারধর ও ট্রাক্টর চাপা দিয়ে হত্যার চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। 14 জানুয়ারি মঙ্গলবার দুপুরে উপজেলার পদুয়া ইউনিয়নের 8 নং ওয়ার্ড ধলিবিলার আল হাসান পাড়ায় এ ঘটনা ঘটে। আহত বৃদ্ধা মহিলাটি উপজেলার পদুয়া ইউনিয়নের ধলিবিলার বাসিন্দা মৃত নুরুল ইসলামের স্ত্রী। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের ইমরানা সুলতানা বাদী হয়ে একই এলাকার বশরত আলীর পুত্র, স্ত্রী, কন্যাসহ বহিরাগত অজ্ঞাত 8-10 জনকে আসামি করে লোহাগাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমাদের জমিতে আমরা চাষ করছিলাম গত শুক্রবারে। তার শুক্রবারে চাষ করেছি, তারপরে আমাদের এখানে আসি কালকে, এতদিন পরে কিছু করে না, কালকে আবার আসিয়া লোকজন নিয়ে মারধর করে, লুটপাট করে, এই চারজন পাঁচজনকে আহত করছে।
অভিযোগে তাদের মৌরসি জায়গা ফেরত সহ হামলার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন ভুক্তভোগী পরিবার।
অনে হইজ্জা গরিবেন না? অনর নাম কি?
স্যার, নিলেও নিবে, তাহলে আর তো নিলেও নিবে, স্যার, আঁই তো অন্যায় নাই, স্যার।
ভাইজান, অনর নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
অনর বাড়ি হডে?
আমার বাড়ি ইন্দি।
এই বিষয়ে লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুর রহমান জানান, ঘটনার বিষয়ে অভিযোগ পেয়েছি এবং ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
এটা আমরা তদন্ত করতেছি আর কি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।
বেলাল উদ্দিন, লোহাগাড়া, চট্টগ্রাম প্রতিনিধি।